হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আজকে আমি সারাদিন কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে সকালে কিছু খেয়ে নিলাম, তারপরে এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা আজকে পুরো ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে কী কী করছি। তো জানো বন্ধুরা, সামনেই কিন্তু সরস্বতী পুজো, সবাই জানো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় হচ্ছে অনেক কাজ থাকে। তো বন্ধুরা আমরা যেখানে সরস্বতী পুজো করি তো সেই জায়গাটা আজকে পরিষ্কার করব, আরও অনেক কিছু করব। তো পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো চলো বন্ধুরা বেশি লেট করবো না, অনেক কাজ আছে যেহেতু সারাদিনে সবটা শেয়ার করবো বলেছি। তো চলো এখন যাই ওখানে গিয়ে, মানে যেখানে আমরা সরস্বতী পূজা করবো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি আমরা যেই জায়গায় পুজো করি সেই পুজো মণ্ডপের জায়গায় চলে এসেছি। আর দেখো এই জায়গাটা কতটা নোংরা হয়ে আছে, কারণ পুরো এক বছর ধরে সেম টু সেমভাবে পড়ে আছে। দেখো পুরো ঘরটা একদম মাকড়সার জালে ভর্তি, আর পুরো বাড়িটাই মানে অনেকটা নোংরা। দেখো তোমরা, এই বাড়িটা অ্যাকচুয়ালি কাকুদের, তো এই বাড়িটা কাকুরা ইউজ করে না, তো এমনিতেই পড়ে থাকে বাড়িটা, তার জন্যই অনেক নোংরা হয় হয়েছে আর কি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত নোংরা। তো বন্ধুরা দেখো, আমরা এখন এই জায়গাটা ভালো মতো কিন্তু পরিষ্কার করে নেব। তোমরা বলতে পারো যে এই এত নোংরা জায়গায় কেন আমরা পুজো করব। তো বন্ধুরা আগে আমরা অন্য জায়গায় পূজা করতাম, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো আমার। তো এখন আমরা দু বছর থেকে এই কাকুদের বাড়িতেই এখন পুজো করি, কারণ এখানেই আমাদের সুবিধা হয়। দেখো এই জায়গাটা পরিষ্কার করলেই কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে, কারণ এটা তো বাড়ি বলো, এইটা পরিষ্কার করলেই ঠিক হয়ে যাবে। কারণ এখন এরকম হয়ে আছে, যখন পরিষ্কার করব তখন দেখবে যে কতটা সুন্দর আর পরিষ্কার হয়। তো দেখো আমরা যারা যারা পুজো করি সবাই চলে এসেছি, আর এসে কিন্তু দেখো আমরা ঝাড়াঝাড়ি করছি, আর অনেক ধুলো ময়লা। তো যাই হোক, যেহেতু সরস্বতী পুজো বলে কথা, তো করতেই হবে বন্ধুরা। তো পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
দেখো বন্ধুরা আমি এখন ঝাড়ু করছি। তো এই রাস্তাটা পরিষ্কার না করলে ভালো লাগবে না, কারণ সরস্বতী পুজো বলে কথা। ওই বেশি ভালো করে পরিষ্কার করবো না রে, দেরি আছে পূজা, বুঝলি? আর এক সপ্তাহের মতো গাইস, আজকে রবিবার, পরের রবিবার যেহেতু পূজা, বুঝতেই পারছো ব্যাপারটা। আর চুলগুলো কেমন দেখেছো।
তারপরে বন্ধু অনেকক্ষণ পর আমি তোমাদের সাথে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি ফোনটা নিয়ে আছি তার জন্য একটু আমাদের মধ্যে অনেক তর্ক হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ওরা বলছিল যে আমি নাকি কাজ করছি না, কিন্তু আমিও কাজ করছিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো এখন পরিষ্কার করার পর দেখো বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে গেছে।
দেখো এখন জল দিয়ে হচ্ছে পুরো বাড়িটা, মানে যে জায়গায় আমরা পুজো করব পুরো জায়গাটা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া আমাদের কিন্তু হয়ে গেছে। এরপর বানাবো আস্তে আস্তে পুজো মণ্ডপ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এটা হচ্ছে গতবারের আলপনা। দেখো আলপনাটা কিন্তু যেমন করে দেওয়া হয়েছে ঠিক সেরকমই আছে, কারণ যেহেতু ইউজ হয়নি জায়গাটা তো সেমই আছে। তো এই জায়গাটা দেখো আলপনাগুলো কতটা ভালো আছে। তো এই জায়গাগুলো এখন ভালো মতো করে ঘষা হচ্ছে। তো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। তো আমাদের জানো এই পুজোটা প্রায় আট বছর ধরে আমরা করছি, এবার ন বছরে পা রাখবো। ভাবছো আমরা তখন কত ছোট ছিলাম।
আমি গেলাম। হ্যাঁ, তো বন্ধুরা আমি যাচ্ছি হচ্ছে বাড়ি, আর আমার এখন এখন করব স্নান করব, আর অনেক কাপড় ধোয়া বাকি আছে। এখন রোদ্রু আছে, কারণ আমার সোয়েটার প্যান্ট মানে জিন্স প্যান্ট সব ধুয়ে দেওয়া হয়েছে, নাহলে এখন যা রোদ্রু আছে একটু পরে তাও থাকবে না মনে হচ্ছে। তো যাই বাড়ি গিয়ে হচ্ছে কাপড় ধুবো, স্নান করবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। আর পুরো ব্লগটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবে, একটু স্কিপ করবে না বন্ধুরা। দেখো বন্ধুরা আমার খাওয়া দাওয়া স্নান করা একদম কমপ্লিট। তো এখন হচ্ছে বাজে হচ্ছে কটা দাঁড়াও, এখন বাজে হচ্ছে একটা পঁচিশ। তো এখন আমি রেডি হব, রেডি হয়ে কয়েকটা রিলস বানাবো, তারপর আবার অনেক কিছু করব। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি সকাল থেকে কী কী করলাম, অনেক কাজ করলাম, কাপড় টাপড় অনেক ধুয়ে টুয়ে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, খাওয়া খেয়ে দিয়ে একদম আমার মানে অবস্থা শেষ। তো যাই হোক আমি এখন রেডি হব কয়েকটা রিলস বানানোর জন্য, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে নিলাম। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো কানের পরেছি, মানে একটু সুন্দর করে সেজেছি। তো অনেকদিন থেকে ভাবছি সাজা হয় না, তো আজকে সাজলাম। কোনো বিয়ে বাড়িও নেই যে সেজে গুজে বিয়ে বাড়ি যাব, তার জন্য একটু আজকে এই বাড়িতে একটু সেজে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা দেখো আমরা তো রেডি অবস্থায় আছি, আর হচ্ছে সোয়েটার টোয়েটার পরে নিলাম। তখন তো দেখলাম আমি সাজলাম, অনেক রিলস বানাইছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে একদমই পারি নাই বন্ধুরা। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা কীর্তন শুনতে। তো কে কে যাচ্ছি দেখো, মা আছে, দিদি আছে, আমার ভাস্তি আছে, ওইদিকে আবার আসবে একটা ভাস্তা। তো যাই হোক বন্ধুরা চলো যাই, গিয়ে দেখা হবে তোমাদের সাথে, ব্লগটা কন্টিনিউ দেখো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এই জায়গায় কীর্তন শুনতে, মানে এখানে অষ্টপ্রহর হচ্ছে। তো দেখো কত ভিড়, তো কন্টিনিউ ব্লগটা দেখো তাহলে বুঝবা। দেখো বন্ধুরা এখানে ঠাকুরের এখানে নীলা হচ্ছে আর কত মানুষের ভিড় দেখো।
আমি এসেছি বৎস। গুরুদেব আপনি এসেছেন? হ্যাঁ। আসুন গুরুদেব, যজ্ঞের সম্মুখে আসুন। ঠিক আছে বৎস, ঠিক আছে।
যযাতি। বলেন গুরুদেব। তাহলে আমি নরমের যজ্ঞ শুরু করি। হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করুন গুরুদেব, শুরু করুন।
তারপর বন্ধুরা দেখো এখানে কীর্তন লীলা শেষ হয়ে গেছে, তো এখন উঠে পড়েছে সবাই। তো আমি আমার ভাস্তার সাথে আছি, দেখো ভাস্তা পপকর্ন খাচ্ছে, তার সাথে আমিও পপকর্ন খেলাম। তো আমরা এখন চলে যাব বাড়ি। বন্ধুরা দেখে নাও।
আস্তে আস্তে হচ্ছে পপকর্নও খেয়ে নিয়েছি, আর মানে আসার সময় পপকর্ন কিনে তো বাড়ি আসলাম খেতে খেতে। তো আমি ফ্রেশ হয়ে নিলাম বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর সরস্বতী পূজার কিন্তু পুরো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো, কী কীভাবে কী কী করছি। আমার এই ভিডিও ভালো লাগে like comment share and subscribe করে রাখবে। তো আজকের মতো টাটা।